মাশাআল্লাহ দর্শক, 2025 কোরবানি ঈদের গরু কিন্তু হাটে চলে এসেছে। আছি নারায়ণগঞ্জ 2 নম্বর ঢাকেশ্বরী হাটে। কিছু চমৎকার গরু দেখাচ্ছি আপনাদেরকে। আজ 26 মে 2025, কোরবানি ঈদের এখনো প্রায় 13 দিনের মতো বাকি। যেহেতু একটু রাতের বেলা, হাটে কিছু আলোর স্বল্পতা রয়েছে, যতটুকু সম্ভব ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটি অস্টাল, পাশে আছে কিছু শাহিওয়াল গরু। চলেন আরো কিছু গরু দেখি। মাশাআল্লাহ এই জায়গাও কিন্তু দর্শক চমৎকার কিছু গরু আছে। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু। আসলে ভিতরে আরো অনেক গরু আছে, কিন্তু লাইটিং এর কাজ এখনো সম্পূর্ণ হয়নি, তাই ভিতরে গিয়ে আসলে গরু দেখানো সম্ভব হচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি শাহিওয়াল বসে আছে। চমৎকার চমৎকার গরু দেখাচ্ছি দর্শক মাশাআল্লাহ। আমাদের ফেসবুক পেজ পেটস টিপসে আপনারা এই হাটের লাইভটি পেয়ে যাবেন। সম্পূর্ণ হাটের লাইভটি করা হয়েছে। PETS TIPS pets tips, আমাদের ফেসবুক পেজে আপনারা এই হাটের লাইভটি দেখতে পারবেন। মাশাআল্লাহ চমৎকার দুটি বলদ গরু দেখতে পাচ্ছেন, একদম সম্পূর্ণ রেডি করা বলদ। খুবই সুন্দর সুন্দর গরুগুলো, সবগুলি গরুই সিরাজগঞ্জ শাহজাদপুর থানার।
এই যে আরেকটা বই, এটা লম্বা।
এই যে এখানে খুব সুন্দর একটি শাহিওয়াল আছে। ইনশাল্লাহ ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। প্রত্যেকটা হাটের লাইভ ইনশাল্লাহ প্রত্যেকদিন করার চেষ্টা করব এবং আপডেট ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। যেহেতু আলোর স্বল্পতা তাই আর ভিডিওটি বড় করছি না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।